দেখুন মহানগর প্রতিদিন সন্ধ্যে 6টায়।
নমস্কার, গুড ইভিনিং। আপনারা দেখছেন গ্রাউন্ড রিপোর্ট উইথ ইলমাস সৈয়দ। আর এই মুহূর্তে একটি খবর আছে চোখ রাখার মতো। ভারত পাক সীমান্তে এই মুহূর্তে রণসাজ বাড়ছে, এক্সারসাইজেস বাড়ছে, ওয়ার গেমস বাড়ছে। পাকিস্তান সীমান্ত জুড়ে এখন তৎপরতা ভারতীয় বাহিনীর। ভারত পাক সীমান্তে এখন পুরোদমে চলছে সেনার মহড়া। সপ্তশক্তি কমান্ড কিংবা সাউথ ওয়েস্টার্ন কমান্ড, তারা এই মুহূর্তে ডিপ্লয়েড। তার সঙ্গে নর্দার্ন কমান্ড এবং সাদার্ন কমান্ড সেনার ফুঁসছে। একের পর এক ট্যাঙ্ক পৌঁছেছে জম্মু কাশ্মীর, পাঞ্জাব, রাজস্থান, গুজরাট সীমান্তে এখন চরম তৎপরতা। ব্যাটালিয়নের পর ব্যাটালিয়ন বাহিনী পৌঁছে যাচ্ছে সীমান্তে। গোলাগুলির শব্দ শোনা যাচ্ছে সীমান্ত এলাকা থেকে, কিন্তু কোনোটাই অ্যাট্যাক নয়, যুদ্ধ নয়, সবটাই মহড়া বা ওয়ার গেমস। পুরো দমে প্রস্তুত যে ভারতীয় বাহিনী, সেই আভাস বারবার আমরা পাকিস্তান সেনাকে দিচ্ছি। কথা অনেক হবে, কিন্তু তার আগে এই মুহূর্তে ভারতীয় সেনার ট্যাঙ্ক ব্রিগেড, ভারতীয় সেনার বোফোর্স ইউনিট যে কাজ করছে দেখুন।
শুনলেন তো ভারতীয় ট্যাঙ্কের গর্জন, ভারতীয় বোফোর্সের গর্জন। গর্জন করছে ট্যাঙ্ক, গর্জন করছে বোফোর্স। আমরা প্রতি পদে পাকিস্তানকে জানান দিচ্ছি আমরা সমস্তভাবে তৈরি, কিন্তু আমরা ভারত, আমরা ফার্স্ট অ্যাটাক করি না। আমাদের পলিসি হচ্ছে ডিফেন্স, ডিফেন্সিভ পলিসি। তাই আমাদেরকে প্রথম অ্যাটাক না করলে আজ পর্যন্ত আমরা অ্যাটাক করি না। শুধু স্থলসেনা নয়, ভারতের বায়ুসেনা তারাও তৈরি। আকাশপথে নজরদারি রাফায়েল বিমানের, আকাশপথে চরম নজরদারি চলছে। আম্বালা ক্যান্ট এবং হাসিমারা এয়ারবেস, এই দুটো জায়গা থেকে যুদ্ধ বিমান রাফায়েলের স্কোয়াড্রন উড়েছে। আম্বালার রাফায়েল স্কোয়াড্রন নজর রাখছে উত্তর থেকে পশ্চিম সীমান্তে, আর উত্তর থেকে পূর্ব সীমান্তের দিকে নজর রাখছে হাসিমারার রাফায়েল। কোনো ফাঁক রাখতে নারাজ এই বাহিনী। চীন ও বাংলাদেশ সীমান্তেও সমানভাবে নজরদারি চলছে। দেখুন, আজকে সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী তিনি শ্রীনগরে পৌঁছন, যেখানে তাকে বান্দিপোরায় চলমান অভিযান সম্পর্কে অবগত করা হয়, অর্থাৎ ঠিক কি চলছে তা জানানো হয়। 15 কোর তার শীর্ষ কর্মকর্তারা সেনাপ্রধান জেনারেল দ্বিবেদীকে ব্রিফ করেন আজ। তিনি পরিস্থিতির একটি বিস্তৃত নিরাপত্তা পর্যালোচনা করেন এবং পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার পেছনে সন্দেহভাজন লস্করে তৈবা জঙ্গিদের খুঁজে বের করার লক্ষ্যে অভিযানের অগ্রগতি মূল্যায়ন করেন। সূত্রের খবর অনুযায়ী সেনা আধিকারিকরা জানিয়েছেন, এদিন সকালে পাকিস্তানি সেনারা নিয়ন্ত্রণ রেখায় বারবার গুলি চালায়, অর্থাৎ সিজ ফায়ার ভায়োলেশন করে, যার ফলে ভারতীয় সেনাবাহিনীকেও তাৎক্ষণিকভাবে পাল্টা গুলি চালাতে হয়, বর্ষণ করতে হয়, গোলাবর্ষণ করতে হয়, অর্থাৎ আমরাও রিটালিয়েটরি ফায়ার করি। পাকিস্তান সেনাবাহিনী নিয়ন্ত্রণ রেখার কিছু জায়গায় ছোট ছোট অস্ত্রের গুলিবর্ষণ শুরু করে।
ভারতীয় সেনাবাহিনী কার্যকরভাবে জবাব দেয়। কোনো হতাহতের ঘটনা ঘটেনি। বৃহস্পতিবার রাষ্ট্রপতির সঙ্গে বৈঠক করেন বিদেশমন্ত্রী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। বৈঠকে উপস্থিত ছিলেন তিন বাহিনীর প্রধানও। বৈঠকের পর এদিন কাশ্মীর যান সেনাবাহিনীর প্রধান। 22শে এপ্রিল যখন মার্কিন যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট ডেভি ভ্যান্স ভারতে ছিলেন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সৌদি আরব সফরে ছিলেন, সেই দিন পহেলগাঁওয়ের বৈসারানে জঙ্গিরা হামলা চালায় এবং তারপর ভারতের প্রত্যাঘাত। কাশ্মীর আর্মি এই মুহূর্তে সার্চ অপারেশন করছে। পেহেলগাঁও থেকে শুরু করে শ্রীনগর, পুঞ্জ, রজৌরি, পীর পাঞ্জল ডিভিশন, প্রতিটা জায়গায় এই মুহূর্তে আর্মি তৎপর, সেনা তৎপর, খুঁজে খুঁজে জঙ্গিদের মারা হচ্ছে। পহেলগাঁও হামলায় জড়িত যে জঙ্গি যাদের নাম আসছিল সামনে, তাদের বাড়িতে এবার বিস্ফোরণ। বৃহস্পতিবার ভোর রাতে আসিফ শেখের বাড়ি গুঁড়িয়ে দিল সেনা। পুলওয়ামার ত্রাল সেক্টরে মোংহামা এলাকায় বাড়ি ছিল আসিফের। উল্লেখ্য, গত মঙ্গলবার পেহেলগাঁওতে জঙ্গি হামলায় নাম উঠে আসে আসিফ শেখের। তার বাড়িতে কিছু বিস্ফোরক মজুদ ছিল। এরপরেই সন্দেহভাজন লস্কর জঙ্গি আসিফের বাড়িতে হামলা চালায়। জঙ্গি ও তাদের আশ্রয়দাতাদের যে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না বলে ঘোষণা করেছে কেন্দ্র। তার জন্য পদক্ষেপ করা শুরু করেছে সেনা।
मैं यहाँ पर बैठी थी, सिक्योरिटी फोर्स जब आए उन्होंने हमें सबको निकाला बाहर दूसरे नेबर्स के घर में। उन्होंने बोला कि आप सब वहां जाइए, यहाँ पर जो भेड़ बकरियां सब कुछ ये जो है घर में वो सब निकाले, सब कुछ निकाला। लेकिन मैं देख रही थी वहां से, मैं ये जो हमारा ये है यहाँ से मैं देख रही थी कि वो एक बंदा यहाँ से चढ़ा, हमारे यहाँ पे जो ये थे मतलब घर का वो स्टोर होता था वो वहीं पे चढ़ा, उसने कुछ रखा वहां पे, एटमी बम रखा, कुछ वो जो ब्लास्ट उन्होंने किया वो रखा उसने। मैंने खुद देखा एक आदमी को, लेकिन अंधेरा था, मैंने उसको देखा नहीं, चेहरे से नहीं देखा, लेकिन देखा किसी एक को मैंने फौजी वर्दी पहनकर उसको मैंने देखा था यहाँ पे जाते हुए। फिर जब उसने क्या किया, जब हमने हमारी जो घर की चाबियां थी वो हमारे इसके पास थे, मकदम के पास थे, मकदम को लाया गया, करीबन 10 के करीब करीब 10-12 के करीब करीब उसको लाया गया। तो उसने क्या किया, उसने उनको चाबियां दी, फिर उन्होंने खुद मतलब एटमी वो कुछ था उन्होंने वो फोड़ा, तो फिर सब कुछ यहाँ पे बर्बाद हो गए।
লস্কর তৈবার আরেক জঙ্গি আদিল ঠোকার, তার বাড়িতেও হামলা চালায় সেনা। অনন্তনাগ জেলার ভিজভেরার বাসিন্দা আদিল, সেখানেই ছিল তার বাড়ি। গতরাতে সেনা বিস্ফোরণ ঘটিয়ে তার বাড়ি ধ্বংস করে দেয়। পেহেলগাঁওয়ের বৈসারানের হামলায় আদিলের সরাসরি জড়িত থাকার প্রমাণ হাতে আসার পর এই পদক্ষেপ। আদিল শেখের বোন কি বলছেন শুনবো।
এই হলো আদিল ঠোকারের বাড়ি, সেই বাড়ি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, এরপর চলুন বান্দিপোরা থেকে ঘুরে আসি, কারণ বান্দিপোরায় বড় সাফল্য পেয়েছে ভারতীয় বাহিনী। বাহিনীর গুলিতে খতম লস্করে তৈবার শীর্ষ কমান্ডার। বাহিনীর সার্চ অপারেশনে খতম আলতাফ লাল্লি। এই অভিযান পেহেলগাঁওতে 26 জন নিহতর ঘটনায় জড়িত সন্দেহে লস্করে তৈবা জঙ্গিদের খুঁজে খুঁজে বের করার জন্য একটি বৃহত্তর নিরাপত্তা অভিযানের অংশ ছিল। শুক্রবার সকালে জঙ্গিদের উপস্থিতি সম্পর্কে সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্য পাওয়ার পর ভারতীয় সেনাবাহিনী এবং জম্মু ও কাশ্মীর পুলিশের বান্দিপোরার একটি ইউনিট তারা যৌথভাবে তল্লাশি অভিযান শুরু করে। জঙ্গিদের সঙ্গে ফার্স্টে ফায়ার ফাইট, তারপর নিরাপত্তা বাহিনী জঙ্গিদের ধাওয়া করে। তাদের মধ্যে একজন প্রাথমিক গুলি বিনিময়ের সময় আহত হয়। এই একই সংঘর্ষে দুজন পুলিশ কর্মীও আহত হয়েছেন, তবে একজন টপ এলিটি কমান্ডার তাকে খতম করতে পেরেছে ভারতীয় সেনা। কিন্তু এরই মাঝখানে পাকিস্তান থেকে কিছু এমন এমন বক্তব্য আসছে যা আমাদেরকে আরো বদ্ধপরিকর করে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে এই পাহালগাঁও পর্যটক হত্যাকারীদের পেছনে পাকিস্তানের মদত আছে। পহেলগাঁওতে যে সমস্যা, যে হামলা হয়েছে, যে জঙ্গি অ্যাটাক হয়েছে, যে টেররিস্ট অ্যাটাক হয়েছে, সেটা টেররিস্টরা করিয়েছে। তবে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী তাদের সন্ত্রাসবাদী বলতে রাজি নন, বলছেন তারা নাকি স্বাধীনতা সংগ্রামী। দেখুন,
10 दाने के ऊपर हो गए।
बैठो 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 बेटा, बैठो बैठो बैठो, आराम से बैठो।
लास्ट में हुआ है। फायरिंग कर रहे हैं वो लोग, फायरिंग कर रहे हैं।
हाँ,
चोट है मेरे बाजू में, बगल में था उसको।
क्या ब्लड कहीं लगा चोट क्या बेटा? अच्छा ठीक ठीक, बैठो, मैं पट्टी करता हूँ आपको। अरे नहीं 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 नहीं, हम लोग फौज है, हम लोग बैठो बैठो, हम लोग फौज हैं, बैठो बैठो, चलो। अरे कुछ, अरे हम लोग फौजी हैं, कुछ नहीं करेंगे, आपकी सेफ्टी के लिए आए हैं, आओ, आपकी सेफ्टी के लिए आए हैं, बैठो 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 बैठो, आपकी सेफ्टी के लिए आए हैं, हम इंडियन आर्मी हैं, बैठो।
ये इंडियन आर्मी, आप टेंशन मत
आप लोग कहाँ से आए हो? कहाँ से आए आप लोग आए?
आपके बच्चे कुछ नहीं करेंगे। थोड़ा बताइए हुआ पति को।
अभी मेरे हिसाब से 10 जगह से राउंड फायरिंग हो रही, 10 जने के ऊपर हो गई।
बैठो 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 बेटा, बैठो बैठो बैठो, आराम से बैठो।
फायरिंग कर रहे हैं वो लोग।
हाँ,
এই যে হামলাকারীরা যারা হামলা চালালো, যারা নিরীহ ভারতীয়দের মারলো, খুন করলো, যে হিন্দু নিধন চললো, তাদেরকে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী বলছে স্বাধীনতা সংগ্রামী। এটাও শুনতে হবে। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী মোহাম্মদ ইসাক দার বলছে এই সন্ত্রাসবাদীরা নাকি সবাই স্বাধীনতা সংগ্রামী। শুনুন। সিন্ধু জলচুক্তি স্থগিত রাখা সহ 5 দফা পদক্ষেপের কথা বলা হয়েছে নয়াদিল্লির পক্ষ থেকে, এবং তারপরেই ঘোষণা করা হয়েছে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীর তরফে যে এই সন্ত্রাসবাদীরা যারা এভাবে নির্মমভাবে হত্যা করল 26 জন ভারতীয়কে, তারা নাকি স্বাধীনতা সংগ্রামী। আর প্রমাণ চান পাকিস্তানের কুকীর্তির, পাকিস্তানের দুর্নীতির? পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সরকার আকাশ সীমায় নিষেধাজ্ঞা দিয়েছে, তাতে আমাদের ক্যাঁচকলা, কিচ্ছু এসে যায় না। ব্যবসায়িক লেনদেন বন্ধ করবে বলেছেন, কি কিনি আমরা ওখান থেকে? খেজুর খাবো না, খেজুর ছাড়া আর কিছু দেওয়ার আছে? কিছুই নেই। এই কূটনৈতিক টানাপোড়েনে আছে, তারা আবার যুদ্ধ ঘোষণাও করার চেষ্টা করছে, বলছে যে এলওসি বরাবর সিজ ফায়ার ভায়োলেশন করবে, তারা করছেও, আমরাও জবাব দিচ্ছি। সেই মহড়ার ছবি আর একবার দেখাবো।
আর এর মাঝখানে অমিত শাহ তিনি প্রতিটি রাজ্যের মুখ্যমন্ত্রীদের নির্দেশ দিয়েছেন, তাদের রাজ্যে যে যে পাকিস্তানিরা রয়েছে, পাকিস্তানি নাগরিক রয়েছে, তাদের অবলম্বে তাদের ভারত থেকে বের করে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। অমিত শাহ সরাসরি জানিয়ে দিয়েছেন, নির্দেশ দিয়েছেন প্রতিটি রাজ্যের মুখ্যমন্ত্রীকে তাদের রাজ্যে যে যে পাক নাগরিক রয়েছে তাদের এবার দরজা দেখিয়ে দিন, বলুন ভারতে আর ভাত খাওয়া যাবে না, এবার গিয়ে পাকিস্তানে পড়ুন। আর এই মহড়া দেখার পর কানাঘুষো খবর আসছে, ভারতীয় সেনার সীমান্তবর্তী এলাকায় মহড়া দেখার পর পাকিস্তান নাকি থরথর করে কাঁপছে, পাকিস্তানি নাগরিকদের মধ্যে হিড়িক পড়েছে পাকিস্তান ছেড়ে চলে যাওয়ার। যে দেশ এই মুহূর্তে সিভিল স্ট্রাইক, সিভিল ওয়ারে জর্জরিত, যে দেশ এই মুহূর্তে ফুঁসছে, যে দেশ ফাটার অপেক্ষায় রয়েছে, যার অর্থনীতি এই মুহূর্তে তলানিতে, সেই পাকিস্তান আবার চোখ রাঙায় ভারতকে। দেখুন, যুদ্ধ হলে তার একটি অর্থনৈতিক দিকও আছে। যুদ্ধের ধকল সইতে হয় সেই দেশের অর্থনীতিকে। পাকিস্তানের অর্থনীতি এমনিতেই তলানি, যুদ্ধ ধকল সইতে পারবে তো? তার উপর বালুচিস্তান, সেখানে পাকিস্তান নিয়মিত মার খাচ্ছে রেবেল ফোর্সেসের হাতে। অন্যদিকে ভারত অর্থনীতি এই মুহূর্তে চাঙ্গা, বিশ্বের অর্থনীতির অনেক কাছাকাছি। সেই ভারত যুদ্ধের অর্থনীতি সামলে নিতে পারবে, কিন্তু ভারত যখন চাপ দেবে তখন পাকিস্তান কি সেই চাপ সামলাতে পারবে? এবার শুনুন খাজা আসিফ, তিনি কে? তিনি পাকিস্তানের ডিফেন্স মিনিস্টার, প্রতিরক্ষা মন্ত্রী। তাকে সরাসরি একটি বিদেশি সংবাদ মাধ্যম প্রশ্ন করে তাকে জিজ্ঞেস করে যে কেন বারবার পাকিস্তান সন্ত্রাসে মদত দেয়, সন্ত্রাসে সরাসরি টাকা ঢালে। এই প্রথম কোন Pakistani serving defence minister Khawaja Asif তিনি স্বীকার করেন যে প্রায় 3 দশক ধরে তারা সত্যি টেরার ফান্ড করছেন এবং অভিযোগ করেন পুরোটাই নাকি মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য করছেন। এই নোংরা কাজ মার্কিন যুক্তরাষ্ট্র তাদের করায়। এবং তিনি এও বলেন যে সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে ৮-এর দশকে যে যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধের সময় থেকে আমেরিকা এই সন্ত্রাসবাদীদের লালন পালন করে এসছে রাশিয়ার বিরুদ্ধে প্রক্সি ওয়ারের জন্য। এই বক্তব্য পাকিস্তানের ডিফেন্স মিনিস্টারের, পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রীর সাক্ষাৎকার, সেখানেই এমন কথা শোনা গিয়েছে। বুঝতে পারছেন তাহলে সমস্যাটা কোথায়, সমস্যাটা কত বড়, সমস্যাটা কত গভীর। পাকিস্তানের এই প্রথম কোনো উচ্চ পর্যায়ের আধিকারিক, কোনো মন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী মেনে নিলেন যে হ্যাঁ, এই সমস্যা হয়, তারা সত্যি এই কাজ করেন। জম্মু ও কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের ওপর যে নৃশংস জঙ্গি হামলা হয়েছে তাতে 26 জন মারা গিয়েছে। এর পেছনেও পাকিস্তানের হাত রয়েছে, প্রথম দিন থেকে ভারত বলে আসছে। দেশ জুড়ে এই ঘটনার নিন্দা ও ক্ষোভের আবহে কেন্দ্র সরকারকে যে কোনো কড়া পদক্ষেপ নেওয়ার জন্য পূর্ণ সমর্থন জানিয়েছেন বিরোধীরাও। বুধবার সন্ধে সর্বদলীয় বৈঠক বসে। সেখানে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর ও গোয়েন্দা বিভাগের শীর্ষ আধিকারিকরা সমস্ত রাজনৈতিক দলের নেতাদের পেহেলগামের ঘটনার বিস্তারিত ব্যাখ্যা দিয়েছেন। মঙ্গলবার দুপুরে কাশ্মীরের বায়সরান উপত্যকায় লস্করে তৈবার একটি শাখা সংগঠনের জঙ্গিরা যে পাশবিক অত্যাচার চালিয়েছে, তারপর পাকিস্তানকে আর ছেড়ে কথা বলা যায় না। 26 জন ভারতীয় মারা গিয়েছে। তারপর ভারত একই সঙ্গে 5টা কড়া কূটনৈতিক পদক্ষেপ নিয়েছে এবং সামরিকভাবে আমরা এই মুহূর্তে বর্ডার জুড়ে আমাদের মিলিটারি প্রেজেন্স বাড়িয়েছি এবং মহড়া শুরু করেছি। কাশ্মীরের স্থানীয় বাসিন্দারা কি বলছেন শুনবো।
जो वारदात हुआ आप लोगों का 22 अप्रैल को पहलगाम में 26 लोगों का देहांत हो गया, उसके बारे में क्या बोलना है?
उसके बारे में भाई साहब हम क्या बोलेंगे, वो इंसानी कत्ल हुआ, गलत हुआ वो, लेकिन उसके साथ साथ जो हमारा ये बिजनेस है पूरा ठप हो गया। तो इसके अलावा हम क्या कह सकते हैं कि जो भी कारोबार है, जो भी रोजी रोटी है, पूरा ठप पड़ा है। और खासकर जो पहलगाम में हुआ है तो वो कतनी गलत है, वो बेगुनाह लोग है, वो इंसानी कत्ल हो गया, उसके खिलाफ है हम।
अगर टूरिस्ट नहीं आते हैं कश्मीर में तो आप लोगों का बिजनेस चलेगा?
ये बिजनेस की तो बात नहीं है, ये तो टूरिस्ट के ऊपर मान लो ये तो एक कहावत है, tourism is the best key of nation. Tourist जो है, चाहे वो कश्मीरी बाहर जाएगा, बाहर का कश्मीर आएगा, हर एक को ये मान लो टूरिस्ट के ऊपर डिपेंड रहता है। तो लेकिन अब किसी स्टेट में, किसी मुल्क में हालात खराब हो जाएंगे तो ऑब्वियसली नुकसान तो हो ही गया नुकसान।
कि ऑलमोस्ट 15 लाख बुकिंग कैंसिल हो चुका है।
बुकिंग कैंसिल हो गया है।
क्या सिचुएशन है अभी टूरिज्म का यहाँ कश्मीर में?
अभी टूरिज्म यहाँ का खत्म हो गया है सर, अभी सब खत्म हो गया है, खत्म हो चुका है सर।
खत्म हो चुका है।
हम देखो सर, हमारा सब कुछ टूरिज्म पे ही चल रहा था। यहाँ पे अच्छे से हम अपना रोजी रोटी कमा रहे थे। अभी मानो कि जैसे ये पहलगाम में हुआ है, तो मानो कि सब कश्मीर टूट गया है। अंदर ही अंदर हम रो रहे हैं, रोना आ रहा है हम। ये नहीं होना चाहिए था जो हुआ, ये नहीं होना चाहिए, हम इसके खिलाफ है।
और टेररिज्म के खिलाफ कश्मीरियों का क्या बयान है?
टेररिज्म वैसे यहाँ पे अभी देखो
जो आतंकवाद हुआ, आतंकवाद का घटना हुआ,
अभी सरकार के टेररिज्म यहाँ पे खत्म हो गया है। देखो सर, इतनी सिक्योरिटी है हर जगह पे, तो ये चूक कैसे हुई है? जो यहाँ की फोर्सेज है, आर्मी है, उनसे ये चूक कैसी हो गई है सर? ये मसला है।
এই মুহূর্তে কাশ্মীর থমথমে, কিন্তু ভারত থমথমে নয়। পাকিস্তান থরথর করে কাঁপছে। পাকিস্তান বুঝতে পারছে যে এই মুহূর্তে তাদের আর কোনো কিছু করার নেই, কারণ এই মুহূর্তে সীমান্ত জুড়ে যে কড়া বার্তা আমরা দিচ্ছি, একবার দেখাবো আপনাদের। দেখুন, সীমান্ত জুড়ে ট্যাঙ্ক ব্রিগেড, বোফোর্স এবং রাফায়েল কিভাবে গর্জন করছে দেখুন।
একটা ছোট্ট বিরতি নেব, বিরতির পর ফিরে আসছি। বিরতির পর আমার সঙ্গে Lieutenant General Zameer Uddin Shah, ex vice chief of army staff, তিনি থাকবেন এবং থাকবেন লেফটেন্যান্ট কর্নেল আর কে শ্রীবাস্তব। কথা হবে এরপর ভারত মিলিটারি অ্যাকশনস কিভাবে করবে। ছোট্ট বিরতি, বিরতির পর ফিরছি।
রক্তাক্ত ভূস্বর্গ, জঙ্গিদের নৃশংস হত্যালীলা।
हाँ, हम इस वक्त मौजूद है वो है बैसरन, जहां 22 अप्रैल को 2:30 पर जो वारदात हुआ था और बहुत खुफिया तरीके से हम यहाँ पे पहुंचे हैं अभी।
পর্যটকে মুখরিত মিনি সুইজারল্যান্ড এখন জনশূন্য, গোটা এলাকা সেনার দখলে।
यहाँ जो एयर स्पेस है वो एयर स्पेस भी आर्मी ने कवर करके रखा है। हेलीकॉप्टर घूम रहे हैं और एयर से भी पूरा जगह का निरीक्षण वो कर रहे हैं।
গ্রাউন্ড জিরোয় NKTV Bangla.
Pahalgam নিয়ে সর্বদল বৈঠকে গড়হাজির মোদি, আর এই নিয়ে উষ্মা প্রকাশ বিরোধীদের। নিরাপত্তার গাফিলতি ছিল বিরোধীদের সামনে স্বীকার কেন্দ্রে। পেহেলগাঁও নিয়ে দিল্লিতে সর্বদল বৈঠকে গড়হাজির মোদি, আর এ নিয়ে বিরোধীদের উষ্মা প্রকাশ। নিরাপত্তায় গাফিলতি ছিল, সে কারণেই।